দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে বাংলাদেশ চট্টগ্রাম পোর্টে ওয়াজ করছেন, লক্ষ লক্ষ মানুষ ওয়াজ শুনছেন। সুফি আব্দুল মোমেন, জেনার পূর্বের নাম ছিল প্রতাপচন্দ্র সেন, অফিসে চাকরি করতেন, বিলেত পাস, ইংরেজ পিরিয়ডে। উনি অফিস ছুটি হতে বাড়ি যাচ্ছিলেন, রাস্তা দিয়ে দেখছেন একজন ফকির সাহেব, দরবেশ সাহেব ওয়াজ করছেন, আর কিছু মানুষ, এই লক্ষ লক্ষ মানুষ ওনার মুখের দিকে চেয়ে ওনার কথা শুনছে। তা উনি একজন শিক্ষিত পণ্ডিত মানুষ, চিন্তা করলেন যে এত মানুষ যখন একটা মানুষের কথা শুনতে পারে, তাহলে আমি একটু শুনে দেখি না কি বলে ফকির সাহেব, দরবেশ সাহেব কি বলে একটু দেখি। তা প্রতাপচন্দ্র সেন দাঁড়িয়ে পড়লেন। মুজাদ্দিদুজ্জামানের আলোচনা, তিনার বক্তব্য, তিনার শরিয়া সম্পর্কে আলোচনা, কোরআন সম্পর্কে আলোচনা শুনে জলসা যখন শেষ হয়ে গেল, আখিরি দোয়া হয়ে যে যার যখন চলে যাচ্ছে, উনি টুকটুক করে এক পা দুপা করে মুজাদ্দিদুজ্জামানের সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। কে বাবা, কে তুমি? হুজুর আমি প্রতাপচন্দ্র সেন, আমি একজন ব্রাহ্মণ বাড়ির ছেলে। কি খবর বাবা? হুজুর এত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনার বক্তব্য শুনলাম, আমি এত পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, আমি আমার জীবনে এত পড়াশোনা করেছি, কিন্তু আজকে আমি সত্যের নিদর্শনটা পেয়েছি, সত্য জানতে পেরেছি। হুজুর আমার মন থেকে ইচ্ছা হয়েছে আমি এই মুহূর্তে আপনার হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুজাদ্দিদুজ্জামানের হাত ধরে উনি কলেমা পড়ে মুসলমান হলেন। দোয়া যদি কবুল হয়ে যেত 25 বছর জঙ্গলে ঘুরতেন না। এই শুনছেন, এত সহজ নয় দোয়া কবুলটা। চোখের পানি পড়ে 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 চোখের পানির জায়গায় রক্ত বেরোবে, তাও দোয়া কবুল হতে চাই না। কি বলছেন? আমরা তো জানি, আমরা তো সেই বাড়ির ছেলে রে বাবা। ও যতই আমরা রং ঢং দেখাই না কেন, কোনটা কবুল হচ্ছে আর কোনটা হচ্ছে না আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, কথা বলবেন, আপনি বুঝতে পারছেন না। এত চাইছি, এত চাইছি, এত বলছি, হচ্ছে না কেন? কারণটা কি? বাবা আদম আর মা হাওয়া একটা মাত্র খাতা করেছিলেন, একটা খাতা। আল্লাহ পাক বলেছিলেন, আদম এই গন্দম গাছের ফলটা তুমি ছোঁবে না, হাত দেবে না, খাবে না। আর ইবলিশ শয়তান তখনও পর্যন্ত জান্নাতে ঢুকতে পারত।
আজাজিল। বাবা আদম আর মা হাওয়া, এই দুজনের ওপরে ইবলিস শয়তানের একটা ব্যক্তিগত রাগ আছে না নাই? কথা বলেন, একটা রাগ আছে। কেন? আদমের জন্য ইবলিস শয়তান আল্লাহ বের করে দিয়েছে, সেজদা করেন। এই রাগটা ছেড়ে দেবে? ও ঘুরছে দুজনকে কিভাবে আল্লাহর কাছে খারাপ করা যায়, কিভাবে খারাপ করা যায়। চিন্তা করলো ওই একটাই আছে সুযোগ, এই গন্দম গাছের ফল খাইয়ে দিতে হবে, ব্যাস তাহলে আমার আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। একদিন দেখে বাবা আদম এক সাইডে, মা হাওয়া আর এক সাইডে, দুজন দুজনের কাছ থেকে জুদা হয়ে একটু আলাদা হয়ে গেছে। এই সুযোগে মা হাওয়ার কাছে গিয়ে বলছে, হাওয়া শুনেছ কি? না আল্লাহ পাক বলেছে এই গন্দম গাছের ফল যদি তুমি না খাও আল্লাহ জান্নাত থেকে বের করে দেবে। উল্টো চাপ। মেয়ে মানুষ, মহিলা মানুষ, এমনিতে একটু কিছু হলে হাওমাও শুরু করে দেয়, কান্নাকাটি শুরু করে দেয়। তা কি হবে? টপ করে খাও, এই মুহূর্তে খাও, খাইয়ে দিয়েছে। তুমি তো খেলে হবে না, তোমার স্বামী বাকি আছে, স্বামীকে কি করে খাওয়াবো যদি না খেতে চাই? ইবলিস শয়তান পলিসি করে শরবতের মতো তৈরি করে দিয়ে, শরবত এই নাও, এটা তোমার কাছে রেখে দাও। আচ্ছা বলুন, কোন বিবিকে কোন স্বামী কোনোদিন সন্দেহ করে কি? একটু কথা বলেন, আপনারা আপনাদের বিবিগুলোকে সন্দেহ করেন? যদি আপনি আপনার বিবিকে সন্দেহ করেন সংসার করতে পারবেন? পারবেন? বিবি যা দেবে তাই খেয়ে নেয়, অন্ধের মতো যা দেয় তাই খাই, বিষ দিলে বিষও খেয়ে ফেলে। কেন এত বিশ্বাস করতে হয়, তাই সংসার করা যাবে না। তা মা হাওয়া ছিল বিবি, আদম ছিলেন স্বামী। বিবি যখন দিয়েছে উনি আর সন্দেহ করলেন না, খেয়ে ফেলেছে। ব্যাস, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এলান করে দিলেন, জিবরাইল চলে যাও, আমি আল্লাহ এ আদম আমার নাফরমানি করে ফেলেছে, যাও ওদের জান্নাতের পোশাকগুলো খুলে জান্নাত থেকে বের করে দাও। বাবা আদম আর মা হাওয়ার পোশাক খুলে আল্লাহ দুজনকে বের করে দিলেন। এই দুনিয়াতে ফেললেন, একজনকে ফেললেন জিদ্দা, আর আরেকজনকে ফেললেন শ্রীলঙ্কা, সিংহল নদীর দ্বীপ, এই সাগরের দ্বীপে। দুজন দু জায়গায়, অন্ধকার দুনিয়া, সূর্যও নেই চাঁদও নেই, অন্ধকার, কিচ্ছু খুঁজে পায়নি। এক জায়গায় পড়ে পড়ে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। ভাই, একটা খাতা করার জন্য কত বছর কেঁদেছিলেন?
আমরা তো প্রত্যেকদিন ভরি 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 গুনাহ করছি, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, শরীরের গুনাহ, মনের গুনাহ করছি না। একটা মাত্র খাতা করেছিল, নবীদের গুনাহ নয়, নবীদের খাতা। নবীরা কোনোদিন গুনাহ কাজ করতে পারে? একটা খাতা করে ফেলেছে। তা কত বছর কেঁদেছিলেন? 3 থেকে 350 বছর একটা খাতা করার জন্য। দুজন কাঁদছে, দুজন পাগলের মতো কাঁদছে, কেউ কাউকে খুঁজে পায় না।
এ নওজোয়ান যুবক তরুণেরা, মক্কা শরীফের পাশে একটা জায়গা আছে,
যে জায়গাটার নাম হলো আরাফাত। হাজী সাহেব আছেন নাকি? আল্লাহর হাজী বান্দা, আরাফাতের জমিনের কথা মনে পড়লে চোখ দিয়ে পানি বেরোয়। কি বলে আরাফাত কি নিয়ামতের জায়গা, এমন একটা জায়গা যে জায়গার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ও জায়গার দোয়া ফেরত হয় না, এমন একটা জায়গা। বাবা আদম আর মা হাওয়া দুজনে এক জায়গায় হয়ে গেলেন, আল্লাহ করে দিলেন।
দুজনে একসাথে আল্লাহর কাছে কাঁদতে লাগলেন। দোয়া কোন রকমে কবুল হতে চাই না, কোন রকমে দোয়া কবুল হতে চাই না। এত কান্না কেঁদেছিলেন, আমার আল্লাহ পাক দোয়া কবুল করবার উদ্দেশ্য করে তিনি নিজে শিখিয়ে দিলেন, আদম ওইভাবে কাঁদলে হবে না, আমার কাছে এই দোয়াটা তওবাটা করো, আমার কাছে কাঁদো।
কি শিখিয়ে দিলেন? কোনটা কথা বলবেন তো?
এ নওজোয়ান যুবক তরুণেরা, আল্লাহ পাক শিখিয়ে দিলেন, এ আমার আদম আমার কাছে বলো আর কাঁদো। কি বলবো আল্লাহ পাক? বলো রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। 3 থেকে 350 বছর কেঁদেছে, তবে একটা দোয়া কবুল হয়েছে। হ্যাঁ, আর আপনি মনে করছেন কি, হ্যাঁ যুবকেরা আল্লাহকে ভয় করো, তাস খেলছো, ক্যারাম বোর্ড খেলছো, জুয়া খেলছো, লটারি কাটছো, বসে বসে মোবাইলে পাবজি খেলছো, ফ্রি ফায়ার খেলছো, আর বাড়ির মেয়েগুলো যদিও একটু ভালো ছিল, ওই মেয়েগুলোকে স্বামী হিসাবে, বাপ হিসাবে, ভাই হিসাবে ভালো থাকতে দিল না। ওই মেয়েগুলোকে ধরে ধরে মহিলা সমিতিতে ঢুকিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? এতগুলো মানুষ বসে আছেন, বসে আছে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি দরবারে বসে আছেন। উনি ওই জায়গায় শুয়ে আছে, রুহানি হালতে আল্লাহ ওনাকে দেখাচ্ছে। এই দেখাচ্ছেন, দেখাচ্ছেন না, রুহানি হালতে দেখছেন। সবাই মিলে আমার একটা কথা জবাব দেন তো দেখি, সবাই মিলে উত্তর দেবেন একসাথে। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক আছেন না নাই? জোরে বলেন। বিশ্বাস করেন তাহলে ভালো হয়ে যান। উনি কাউকে ছাড়বে না। ও পীরের ছেলে হোক, ও আলেমের ছেলে হোক, মাওলানার ছেলে হোক, মুফতির ছেলে হোক, ও নামাজির ছেলে হোক, আর হাজির ছেলে হোক, আমার আল্লাহ পাক কাউকে চেনে না। আল্লাহ একটাই চেনে, আমল। আল্লাহ পাক একটাই চেনে, চরিত্র। আমার বান্দা আমার জন্য কি করেছে, ব্যাস। ও যারই ছেলে হোক, ওই কিয়ামতের মাঠে কোনো দুহাই টুহাই চলবে না। আমি আপনার পীরের আওলাদ হিসাবে আমি বলছি, চলবে না। কথা বুঝেছেন? ভালো হতে শেখেন।
ওনারা যেভাবে চলতে বলে গেছে, দাদা হুজুর কেবলা, বসিরহাট হুজুর কেবলা, মুজাদ্দিদুজ্জামানের অন্যান্য খলিফাগণেরা যেভাবে চলবার ওসিয়াত নসিয়াত করে গেছেন, সেইভাবে না পারলেও অন্তত তাদের ছায়ার ভিতরে আসে।
কি কথা ঠিক না? তাদের ছায়ার ভিতরে আসেন, না পারলেও ভিতরে আসেন,
ভালো হতে শিখে। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর নাম শুনেছেন।
আচ্ছা দাদা হুজুর কেবলাকে কি চেনেন আপনারা? কে কথা বলেন? ঘড়ির কাঁটা কিন্তু হু হু করে চলে যাচ্ছে, এক্ষুনি এসে গেলে ছেড়ে দিতে হবে, কেন সময় কম সংক্ষেপ।
দাদা হুজুর, দাদা হুজুর নাম শুনেছেন। আচ্ছা দাদা হুজুর কেবলা কে?
তিনি কে? আমাদের জন্য কি বলবেন তো?
এই বাংলা জমিনে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষের জন্য
নাজাতের ওসিলা। একবার জোরে হবে না? মুজাদ্দিদুজ্জামানকে আল্লাহ বাংলার মানুষের জন্য জান্নাতের ধারক ও বাহক করেছে। একবার জোরে হবে না? কি ভাবছে? দাদা হুজুর নাম শুনেছেন, দাদা হুজুরকে চেনেন? এখন তো হাজার হাজার আলেম ঘুরছে, কটা মানুষ ভালো হয়েছে রে বাবু?
আর দাদা হুজুর কেবলা পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যে জায়গায় গেছে সেই জায়গায় রাসূলুল্লাহর সিলসিলার নেটওয়ার্ক বিছিয়ে ফেলেছে। একবার জোরে হবে না?
করলেন কি করে?
সামান্য 10টা মানুষকে নিয়ে চলতে গেলে আমাদের মাথার ঘাম পায়ে পড়ে যায়, ঠিকভাবে চালাতে পারি না।
50টা মাদ্রাসার ছাত্রকে আমরা
এক জায়গায় ঠিকভাবে চালাতে পারি না। একটা ছেলে এদিকে যায় তো আর একটা ওইদিকে যায়, কি ঠিক না? আর কথা বলেন না মশাই। আর একা মুজাদ্দিদুজ্জামান একা করলেন কি করে?
যত বড় বড় খলিফা
দেখছেন, ইনার তো সব দাদা হুজুরের শেষ জামানার খলিফা, সব লাস্টের দিকে। দাদা হুজুর কেবলার বড় সাহেব জাদা কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা শেষে, তখন দাদা হুজুরের 62 বছর বয়স, তখন বড় হুজুর কেবলা হয়েছে। এই শুনছেন, দাদা হুজুরের তখন 62 বছর বয়স, তখন কাইয়ুমুজ্জামান হুজুর হয়েছে। তাই না তো শেষে প্রথম দাদা হুজুর একা, কে আছে? কেউ নেই।
একা একা ঘুরে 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 মানুষের দৌড়ে দৌড়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় শহরে নগরে ঘুরে ঘুরে
আল্লাহ আজ বাংলার জমিনে জান্নাতের একটা সুন্দর বাগান আল্লাহ তৈরি করেছে।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর কে? দাদা হুজুরের সঙ্গে স্বয়ং আমার রাসূলুল্লাহ সম্পর্ক আছে।
কে আছে না না? এই কথা বলে।
350 আলেম নিয়ে হজে গেলেন, 350।
ওই কাফেলাতে
বসিরহাট হুজুরও ছিল। আল্লাহর কাবা শরীফ তওয়াফ করে মদিনা শরীফে যাচ্ছে।
এই মদিনায় শরীফে যাবার আগে ঘোষণা হয়ে গেল, সেই সময় সম্ভবত বাদশা ছিলেন আরবের বাদশা নুরউদ্দিন
সম্ভবত। তা ওনার কাছে রাত্রে স্বপ্নযোগে আল্লাহ রসুল বললেন, এই আমার আরবের বাদশা, আমার কাছে আমার আবু বাকার আসছে গো, আমার আবু বাকার।
আমি রসুলুল্লাহ বলে দিলাম, আমার আবু বাকারকে নিয়ে আমি রসুলুল্লাহ আমার মাজারের ভেতরে একটু ঢুকার থাকার ব্যবস্থা করে দিও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহর কাবা শরীফ দেখেছেন? দেখেননি? মোবাইলে দেখা যায়, কাবা শরীফের ভেতরে দেখা যায়, ভেতরে কত মানুষ ঢোকে।
জীবনে কোনোদিন শুনেছেন যে আল্লাহ রসুলের রওজা মুবারকের ভেতর দেখেছি?
দেখা যায়? নবীর রওজা মুবারক কেউ দেখে কেমন দেখতে? বাইরে যারা হাজী সাহেব জানে, বাইরে সব ঘেরা আছে, জালি জালি, ওর ভিতরে আবার ঘেরা, তার ভিতরে আল্লাহ রসুল রওজা মুবারক, চাদর দিয়ে চাপা, বড় মখমলের কাপড় দিয়ে, কেউ দেখতে পায়। তা সেই মাজারে গেলেন
মুজাদ্দিদুজ্জামানকে সঙ্গে করে নিয়ে
সবাই যাচ্ছেন মদিনা শরীফে। খবর হয়ে গেল দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খোঁজ শুরু হয়ে গেল। আবু বাকার কি আছে, আবু বাকার কি আছে কাফেলার ভিতরে? পশ্চিম বাংলা, ভারতবর্ষ, ফুরফুরা শরীফ থেকে নিয়ে এসেছে। খোঁজ করে দাদা হুজুর কেবলাকে ধরে নিয়ে গেলেন রাজদরবারে। নিয়ে যে সম্মান যা যতটা দিবা দরকার সব দিলেন। বলেন, হুজুর আপনাকে আল্লাহ রসুলের রওজা মোবারকে থাকার জন্য একটা রাত অনুমতি দেওয়া হয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা হুজুর কেবলাকে নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ রসুলের রওজা মোবারকের তালাটা খুলে দেওয়া হলো। এই যে রসুলুল্লাহর রওজা মোবারকের চাবি, চাবি, এই চাবিটা থাকে কোথায়? কার কাছে থাকে? ইনি কে? তাহলে মাজারে ঢোকে কে? কে ঢোকে? কোনো খাদেম আছে? সরকারি খাদেম? তা কে? কেউ জানে না। খোঁজ যদি কোনোদিন করেন, যদি আল্লাহ যাওয়ায় হজে, বড় হজে গেলে খুঁজে পাবেন না, যদি উমরা হজে যান একটু খোঁজ করলে হয়তো পেতে পারেন। আসরের নামাজ পড়ে
মদিনার মসজিদে নববী শরীফের অনেক খাম্বা আছে,
খাম্বা, গোল গোল খাম্বা। এই খাম্বার গোড়ায় মোটা কালো নাইজেরিয়ান দেশে যেমন মানুষ হয়, হাবশি দেশের মানুষ, ওই রকম একজন মানুষ নামাজ পাটি বিছিয়ে বসে আছে। আর শত শত মানুষ যারা ওনাকে চেনে তারা ওনার হাত ধরে মুসাফা করছে, হাতে চুমা দিচ্ছে, নজরানা দিচ্ছে। অনেকজন তো ফতোয়া জারে হাতে চুমা যাওয়া চলবে না, এই চলবে না, ও চলবে না। আল্লাহ রহমত একবার দেখে আসেন না, দেখে আসেন না, হাতে চুমা দিচ্ছে, নজরানা দিচ্ছে মদিনা শরীফে। তা জিজ্ঞাসা করা হলো, ভাই ইনি কে? এই মানুষটাকে সবাই এত সম্মান করছে, ইনি কে? বলছি ইনি হলেন আল্লাহ রসুলের রওজা মুবারকের ভিতরের খাদেম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইনার কাছে রসুলুল্লাহ পাকের রওজা মুবারকের চাবিটা ইনার কাছে আছে, ওই ভেতরে ঢোকার পারমিশন কারণ নাই, ইনি ঢোকে, ইনি খালি ঢোকে, ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন ইনি করে। বলছে উনি কি, ওনার পরিচয়টা কি?
বলছে উনি অন্য কেউ নয়, মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন, আল্লাহ নবীর মুয়াজ্জিন হযরতে বিল্লাল হুজুরের বংশের একটা আওলাদ।
একবার জোরে বলবেন না।
এ নওজোয়ান যুবক তরুণেরা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চাবিটাকে ওই বিল্লাল হুজুরের বংশের আওলাদের হাতে আল্লাহ রেখে দেবেন। জোরে বলো।
ও চাবি কারো হাতে যাবে না, ও চাবি কারোর হাতে যাবে না, ওনাদের হাতে থাকবে। উনি ইন্তেকাল করবেন, ওনার ছেলে। এরম পরেশ পর কিয়ামত পর্যন্ত রওজা মোবারকের চাবি ওনাদের কাছে থাকবে।
আর কাবা শরীফের চাবিটা কার কাছে?
কাবা শরীফে কিয়ামত পর্যন্ত কুরাইশ বংশের হাতে থাকবে।
একবার জোরে বলবেন না?
ও চাবিও কারোর হাতে যাবে না, অন্য কেউ নিতে পারবে না। কুরাইশ বংশ যারা, যারা আল্লাহ রসুলের বংশে, তাদের হাতেই চাবিটা থাকবে কিয়ামত পর্যন্ত। আমার ভাই জানেরা,
তা দাদা হুজুর কেবলাকে নিয়ে যাওয়া হচ্ছে
কোথায়? রসুল পাকের রওজা মুবারক।
দরজা খুলে দেওয়া হলো। হুজুর কেবলাকে জিজ্ঞাসা করা হচ্ছে, হুজুর সঙ্গে থেকে কাউকে নেবেন?
সঙ্গে কাউকে নেবে বলে। তখন বললো, বাবা আমার ছেলে আছে যে আব্দুল হাই, ঠিক আছে, আর কাউকে? এই আমার খলিফা কে? এক কথা বলে, পৃথিবীর ইতিহাসে যা হয়নি তাই করে এসেছে, তাই না? পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত যা হয়নি তাই করে এসে শুয়ে আছে। ভাই কি ভাবছে? চুপ করে শুয়ে আছে বলে, নড়ে না চড়ে না বলে, কিছু বলে না বলে, খামোশ খামোশ।
হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একজন মুরিদের মুখের দিকে তাকিয়ে বলেছিল, বাবা তুমি দুনিয়ার জমিনে কি করছো না করছো
আল্লাহ পাক আমাকে সব দেখাচ্ছে, শুধু আল্লাহ আমার জবানে লাগাম বেঁধে রেখে দিয়েছে, আমি ওই জন্য বলি না তুমি কি করে এসেছো, আমি আব্দুল কাদের, আমি সব জানি।
একবার জোরে বলবেন না?
আল্লাহর ওলিদের কাছে আল্লাহ পাক কোনোদিন কোনো জিনিস কি চাপা রাখে না, কোনো জিনিস চাপা রাখে না। বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছাত্র জীবন
পড়াশোনা করে, দুটো বন্ধু ছিলেন তো হঠাৎ করে খবর এলো,
মাদ্রাসায়। হুজুর এই খবর এলো মাদ্রাসায়
যে পাশের গ্রামে একজন আল্লাহর ওলি এসেছে, সবাই দেখা করতে যাচ্ছে। এখন আপনাদের গ্রামে যদি কোনো আল্লাহর ওলি আসেন, দাদা হুজুর আসেন বা পাঁচ হুজুর আসেন বা বসিরহাটে হুজুর আসেন,
আচ্ছা আপনারা দেখা করতে যাবেন না যাবেন না? এই জোরে বলে, নিশ্চয়ই যাবেন, 100 বার যাবেন। কারণ আপনার আব্বাজান দাদাজানরা শুনেছি, মুরব্বীদের মুখে শুনেছি, হুজুর কেবলারা যখন ওয়াজ করতে আসতে 15-20 কিলোমিটার 30 কিলোমিটার সাইকেলে করে পায়ে হেঁটে আসতে, কি তাই না? সাইকেলে করে পায়ে হেঁটে হেঁটে আসতে। তা তিনজন বন্ধুর কানে খবর এসছে, তা তিনজন বললো চলো যাই দেখি
আল্লাহর ওলির সঙ্গে একটু দেখা করে আসি, চলো দোয়া নিয়ে আসি। তিন বন্ধু তো মাদ্রাসার ছাত্র তো, এমনিতে শয়তান একটু বেশি কাছে লাগে,
কি কথা ঠিক না? যারা মাদ্রাসার ছাত্র হয় তাদের কাছে শয়তান কি একটু বেশি থাকে। ওদেরকে যদি নষ্ট করা যায় একটা সমাজ নষ্ট। একটা মাদ্রাসার ছাত্রকে ধ্বংস করা মানে একটা সমাজকে ধ্বংস করে দেওয়া।
তা তিনজন যাচ্ছে, শয়তান লেগেছে।
একজন ছেলে বলছে, এই একটা কথা বলবো? বলছে বল। বলছে আল্লাহর অলির সঙ্গে শুধু দেখা করতে যাবি আর কিছু করবি না? বলছে কি করবি বল। বলছে এই দেখ, আমরা তো অনেক পড়াশোনা করেছি, এখন আল্লাহর অলি কত শিক্ষিত কি না তো আমরা তো জানি না।
চল আমাদের বই থেকে কিছু প্রশ্ন করব, চ। মাদ্রাসার ছাত্র, আমরা যখন পড়েছি আমরা এরকম করেছি। অন্য মাদ্রাসার ছাত্র দেখলে এই অমুকের শিকাটা বলতো, অমুকের বাপটা বলতো, আমরাও করেছি, আমরাও করেছি এক সময় ফাজিলামি।
তো বলছে
তাহলে কি হবে? বলছে রে চল তাই হবে।
একজন বন্ধু বলছে আমি 10টা প্রশ্ন এমন করব দেখবি ওই আল্লাহর ওলি দেখবি জবাব দিতে পারবে না।
শয়তানি বুদ্ধি, বাচ্চা মানুষ।
আর একজন ছেলে বলছে ভাই তাই?
বলছে হ্যাঁ।
বলছে আমিও 10টা প্রশ্ন করব, আল্লাহর ওলিটা জবাব দিতে পারবে না।
দুজন দুটো করে ফেললে।
ও তুমি কি প্রশ্ন করবে সেটা তো তুমি আমাকে বললে না। বড় পীর সাহেব হুজুর বলেছিলেন, ভাই আমি কোনো প্রশ্ন টশ্ন করব না, আমি আল্লাহর ওলির কাছে যাব শুধুমাত্র একটু দোয়া নেবার উদ্দেশ্যে। জোরে বলো।
ব্যাস আর কিচ্ছু করবো না। বলে তাই? বলল হ্যাঁ চলো। তিনজন বন্ধু মিলে গেলেন। হ্যাঁ, তিনজন বন্ধু মিলে গেলেন, গিয়ে দেখছে আল্লাহর ওলি নামাজ পড়ে বৈঠকে বসে আছে।
সালামটা ফিরলেন, ঘুরে বসলেন, তিনজনের মুখের দিকে তাকাচ্ছে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর ওলির মুখটা দেখে তিনজন ভয় পেয়ে গেছে,
চোখগুলো করেঞ্জার মতো লাল। ওরে বাপরে বাপ, বাচ্চা মানুষ তো ভয় খেয়ে গেছে।
ও যুবকেরা, আল্লাহর ওলি তিনজনের মুখের দিকে ভালোভাবে তাকিয়ে একটা ছেলের দিকে, যুবকের দিকে তাকিয়ে বলে, বাবা তুমি আসার সময় বলেছিলে আল্লাহর ওলিকে 10টা প্রশ্ন করব, আমার 10টা প্রশ্ন জবাব আল্লাহর ওলি দিতে পারবে না। ও বাবা ছেলে, তোমায় প্রশ্ন করতে হবে না, তুমি 10টা প্রশ্ন জবাব নিয়ে নাও। আর একটা ছেলেকে বলেছিল, বাবা তুমিও বলেছিলে 10টা প্রশ্ন করব, জবাব দিতে পারবে না। বাবা প্রশ্ন করতে হবে না, তুমিও তোমার 10টা প্রশ্ন জবাব নিয়ে নাও। ও একজন যুবকের দিকে তাকিয়ে বললে, আল্লাহর অলি বললে, বাবা তবে একটা কথা শুনে রেখে দিই, আমার আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, আমি দেখতে পাই তোমার কপালে লেখা আছে, তুমি যখন মারা যাবে তোমার নসিবে আল্লাহ পাক কলেমা দেবে না গো। আর একটা ছেলের দিকে তাকিয়ে বলে, বাবা তোমার কপালে লেখা আছে, আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, কাল কিয়ামতের দিনে ডান হাতে আমলনামা দিতে পারবে না গো। ও বাবা আব্দুল কাদের, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার জন্য দোয়া করে আল্লাহ পাক তোমাকে অনেক বড় করো, তুমি অনেক বড় হবে আব্দুল কাদের। ও বাবা আব্দুল কাদের, তবে আল্লাহ পাক আমাকে দেখাচ্ছে, আমি দেখতে লেগেছে তোমার জামানায় দুনিয়া জমিনে যত আল্লাহর ওলি আল্লাহ পাক পাঠাবে, প্রত্যেকের কাঁধের উপরে আমার আল্লাহ পাক তোমারও দুটো করে কদম রেখে দেবে।
একবার জোরে হবে না? নারেই দেখবে, নারেই দেখবে। দোয়া আছে না নাই? বিয়াদবি করলে পাওয়া যাবে? হই হই করে খালি ঘুরছেন, বিয়াদবি করছেন। হ্যাঁ কি গো, কালো মান্নার, কালো আমাদের ওইখানে কথাই আছে, কালো মান্নার খাবে আর গোবিন্দের গুণ গাইবে। হ্যাঁ কি বলেন? কালো মান্নার খাবে আর গোবিন্দ গুণ গাইবে। খুব সাবধান, বিয়াদবি করতে যান না। দাদা হুজুর, দাদা হুজুর খামোশ। এই বললাম, মুখে লাগাম দিয়ে আছে, চুপ করে আছে, বলে না বলে না, ছাড় দেয় ছেড়ে দেয় না। কি আব্দুল্লাহ, ছাড় দেয় ছেড়ে দেয়, এত সহজ। খুব সাবধানে।
তবে যে কথাটা বলতে বলতে
শেষ করবো, কেন আনসার ভাই এসে গেছে, ওনারও সংক্ষেপ সময়, সময় বাড়ালে হবে ভাই না, সবাই এসছে। আমার আবার মনে হয় জুবাইর ভাই এসে গেছে, জুবাইর ভাই এসে গেছে।
আমার ভাই জানে না যেটা বলছিলাম ওই।
তাহলে দাদা হুজুরকে বললে, হুজুর আর কাকে নেবে, আর কাকে নেবে? না আমার বড় ছেলে যাবে। আর কে যাবে? বাবা রুহুল আমিন, বাবা এসো।
দাদা হুজুর কেবলা যেখানে যেতেন, আল্লাহ নবী যেমন যেখানেই যেতেন
আবু বাকারকে ছাড়তেন না। এই কথা বুঝতে পারছেন না? এই তার মানে বুঝতে পেরেছেন? ছাড়বো না। আবু বাকার তোমাকে যেতে হবে, আবু বাকার তোমাকে যেতে হবে। মেয়েরা শরীফে গেছেন, আল্লাহ নবী ভয় পাচ্ছেন কি? তখন আল্লাহ পাক কি করলেন? আবু বাকারে পায়ের আওয়াজ শোনালেন না?
কথা বলবেন তো।
ওইখানে আল্লাহ ছাড়েন, ওইখানে আবু বকর আল্লাহ কি রুহানি হালত আল্লাহ তুলে চলে গেছে
হাবিবের জন্য।
দাদা হুজুর কেবলা যেখানে যেতেন বসিরহাট হুজুরকে ছাড়তেন না। বাবা রুহুল আমিন তোমাকে যেতে হবে বাবা, জি হুজুর সাথে এসো।
এসো আরো কয়েকজন খলিফাদের নিয়ে ঢুকলেন ভিতরে,
বাইরে থেকে তালা বন্ধ করে দেওয়া হলো,
পরের দিনে ফজর পরে
খোলা হবে। তা দাদা হুজুর কেবলা আগে আছে, কাইমুজ্জামান বড় হুজুর হুজুরের ডান পাশে, আর বসিরহাট হুজুর দাদা হুজুরের পিছনে।
আস্তে আস্তে গেলেন আল্লাহ রসুলের রওজা মুবারকের সামনে গেলেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর নিজে বলেন, এটা কোনো গল্প কথা নয়, এটা কোনো কারোর কাছে গল্প নয়, স্বপ্ন নয়। উনি নিজে বলেন, আমি চামড়া চোখে দেখলাম আমার পীর যখন আমার রাসূলুল্লাহর মাজারের সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছে, খোদার কসম স্বয়ং রাসূলুল্লাহ মাজার থেকে আমার পীরের সঙ্গে হাতে হাতে মুসাফা করেছে।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, কিছু পাবার আশায় যান না, যান না, বসেন। কিছু পাবো, কিছু চাই আমার, সেই নিয়ে তো বসেন। ওই আসছেন হই হই করে আর হই হই করে পালাচ্ছে, ও কিচ্ছু হবে না। কি বলছে? আমরা দাদা পীরের আওলাদ হয়ে আমরা দাদা হুজুরের মাজারে যে ঘন্টার পর ঘন্টা বসে বসে আমরাও সময় দিতে পারি। হুজুর মুসিবতে আছি, হুজুর এটা চাই, দাদা হুজুর এইখানে যাচ্ছি দোয়া করবে, আমাদেরও যেতে পারে। কি বলছেন? আমরা আওলাদ বলে কি আমরা পার পেয়ে যাই নাকি? এত সহজ নয়। ও আওলাদ আওলাদ নয়, মুরিদ মুরিদ কি, তাই না? সবাই দাদা হুজুর কারোর একার না, দাদা হুজুর কারোর একার, দাদা হুজুর সবার।
এই
যাই হোক আমার ভাইজানেরা, মুখতাসার দোয়া করবে। এখন আপনাদের খিদমতে আমার দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড সবাই পরিচিত, সবাই চেনেন,
আমাদের জানা মাওলানা আবুল আনসার,
কি চেনেন তো নাকি? এসেছে। সংক্ষেপে দুটো একটা 15 মিনিট হয়তো বলবে, কি 10 মিনিট 15 মিনিট। তারপরে আমার জুবায়ের ভাই
ফুরফুরা শরীফ থেকে পীরজাদা জুবায়ের সিদ্দিকী ভাই,
তিনি এসে গেছে, পৌঁছে গেছে, গাড়ি হয়তো লাগালো, এখনই আসবে।
সবাই সংক্ষেপে সংক্ষেপে কিছু আলোচনা করবে।
এখন আমি বিদায় নেব, 2 মিনিট ভাইয়েরা বলছে, 2 মিনিট যদি মহাব্বত করে থাকেন পীরের আওলাদ হিসাবে, অন্ধের মতো যদি
অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবেসে থাকেন,
আমি এখন চাইছি না, পরে দেবেন। ও ক্যাশে
ক্যাশে যদি কেউ কিছু।